জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের মতে আপনার রাশিচক্রে কি রয়েছে জেনে নিন। মেষ রাশি, আজ আচরণে সংযমী হন, ব্যবসায়ী বিনিয়োগের ব্যাপারে সতর্ক হন। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা দশ। বৃষ রাশি, দিনটি মাঝারি ফল দেবে, অংশীদারি ব্যবসায় সতর্ক হন, সন্তানের কাজে গর্বিত হবে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা এগারো। মিথুন রাশি, রাজনীতির সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি শুভ, কর্মে পদোন্নতি ঘটবে, কাজের জায়গায় মিষ্টিভাষী হন। শুভ রং ম্যাজেন্টা, শুভ সংখ্যা এক। কর্কট রাশি, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন, ব্যবসায় সফলতা আসবে, নিজের ডায়েটের প্রতি নজর দিন। শুভ রং বাদামি, শুভ সংখ্যা সাত। সিংহ রাশি, দিনটি শুভ, কর্মে বেতন বৃদ্ধি ও পদোন্নতি ঘটবে, কাজের সূত্রে ভ্রমণ হতে পারে। শুভ রং ধূসর, শুভ সংখ্যা বারো। কন্যা রাশি, আজ কঠোর পরিশ্রম করতে হবে, আজ নিজের বুদ্ধিতে বিনিয়োগ করুন, বড়দের কথা শুনুন। শুভ রং ল্যাভেন্ডার, শুভ সংখ্যা আট। তুলা রাশি, দিনটি ইতিবাচক ফল বয়ে আনবে, ধর্মে আগ্রহ বাড়বে, ছাত্রছাত্রীদের জন্য দিনটি শুভ। শুভ রং বারগান্ডি, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, দিনটি শুভ, ব্যবসায় সফলতা আসবে, পুরনো বন্ধুর সাথে দেখা হতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন, স্ত্রীর সাথে মত পার্থক্য হতে পারে, আজ ভ্রমণে না যাওয়াই ভালো। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। মকর রাশি, দিনটি আর্থিক দিক থেকে শুভ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে, ছাত্রছাত্রীদের খেলাধুলায় সাফল্য পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা নয়। কুম্ভ রাশি, দিনটি অলসতার মধ্যে কাটবে, কর্মক্ষেত্রে সাফল্য পাবেন, চোখের সমস্যার চিকিৎসা করান। শুভ রং সাদা, শুভ সংখ্যা তিন। মীন রাশি, দিনটি ইতিবাচক ফল বয়ে আনবে, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন, আজ আপনার শত্রুরা আপনাকে ভয় পাবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা চার। কোষ্ঠী প্রস্তুত ও বিচার, হস্তরেখা ও নিউমেরোলজি বিচারের মাধ্যমে বিদ্যা, বিবাহ, ক্যারিয়ার, অর্থনৈতিক সমস্যা, শত্রুদের নিয়ে জেরবার, মামলা মোকদ্দমা, পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে অস্থিরতা, প্রেম সংক্রান্ত অস্থিরতা, সন্তানদের ক্ষেত্রে জটিলতা, বাস্তুদোষ, টুকটাক নজরদোষ, মাঙ্গলিক কাল সর্পের ন্যায় দোষ নিবারণ, যে কোনো জটিল সমস্যার সমাধানে এক এবং অদ্বিতীয় দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি স্বর্ণপদক প্রাপ্ত ডক্টর অভিজিৎ ঘোষাল রাজস্থানের উদয়পুর থেকে অন্তর্দেশীয় ডক্টরেট, মিয়ামি ফ্লোরিডা ইউএসএ থেকে থিওলজি নিয়ে আন্তর্জাতিক মানের ডক্টরেট কমপ্লিট করেছেন। দু হাজার পঁচিশ সালেই রাষ্ট্রীয় প্রতিভা সম্মানে সম্মানিত ডক্টর অভিজিৎ ঘোষাল জ্যোতিষ বিক্রমাদিত্য শ্রী মহর্ষি মহর্ষি বেদব্যাস সম্মান লাভ করেছেন। গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টায় ওনার লাইভ ফোন ইন প্রোগ্রাম সম্প্রচারিত হয়। ঈশ্বর রণজিৎ ঘোষাল দ্বারা প্রতিষ্ঠিত ধামসিয়া ঝন্টি শীতলাকালী আশ্রমে জলারধার ঘোষাল পাড়া প্রতিটা অমাবস্যায় নবগ্রহ শান্তিযজ্ঞের মাধ্যমে অগণিত ভক্তের গ্রহদোষ নিবারণ করে তাদের জীবনে আলোর দিশা জাগিয়ে তুলেছেন। দেশ দেশান্তরের বহু ভক্ত জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষালের বিজ্ঞানভিত্তিক জ্যোতিষীর সুপরামর্শে সম্পৃক্ত উপকৃত।
দক্ষিণেশ্বর, কোলাঘাট, রানীহাটিতেও জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষাল চেম্বার করছেন। গ্রহদোষ নিবারণের মাধ্যমে আলোকোজ্জ্বল জীবন পেতে অনলাইন বা অফলাইনে আজই যোগাযোগ করুন টেলিভিশন ও গুগল খ্যাত হাওড়ার স্বনামধন্য জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের সঙ্গে। যোগাযোগ করুন nine one four three zero seven four zero two eight অথবা nine eight three six zero one nine six one nine এই নাম্বারে। আপনার জ্ঞানকৃত, অজ্ঞানকৃত সব ধরনের দুষ্কর্মের পাপ থেকে মুক্তি পেতে এবং আপনার সুকর্মের পুণ্যের দরুন সর্বোচ্চ শুভ ফল প্রাপ্তির জন্য আগামী এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ইংরেজি ছাব্বিশে মে দু হাজার পঁচিশ ফলহারিণী অমাবস্যার পূর্ণ লগ্নে মাতৃচরণে বিশেষ ফলদানের জন্য ও নবগ্রহ দোষ নিবারণে বিশেষ নবগ্রহ হোমযজ্ঞে অংশগ্রহণের জন্য আজই যোগাযোগ করুন ধামসিয়া ঝন্টি শীতলা কালী আশ্রম, জলার ধার, ঘোষালপাড়া। বিশদ জানতে যোগাযোগ করুন nine one four three zero seven four zero two eight অথবা nine eight three six zero one nine six one nine এই নাম্বারে।